আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহ। হযরত ইউসুফ আলাইহিসসালামের ভাইদের জন্য এর চেয়ে অধিক সৌভাগ্য আর কি হতে পারে? হযরত ইউসুফ আলাইহিসসালামকে কেনানের কূপে নিক্ষেপ করে হযরত ইয়াকুব আলাইহিসসালাম এর নিকট রক্তমাখা জামা নিয়ে এসেছিল আর মিথ্যা ও প্রবঞ্চনার দ্বারা তার অন্তর ও কলিজাকে আহত করেছিল। আজও তাদেরকে হযরত ইউসুফ আলাইহিসসালাম এর জামা নিয়ে যেতে হবে, যাতে সেই জখমের শান্তি হয় এবং সেই শোক দুঃখ আজ আনন্দ ও খুশিতে রূপান্তরিত হয়ে যায়। এখানে এ সমস্ত আলোচনা সমাপ্ত হয়। হযরত ইউসুফ আলাইহিসসালাম এর ভাইদের কাফেলা হযরত ইউসুফ আলাইহিসসালাম এর জামা নিয়ে কেনানের দিকে যাত্রা শুরু করলেন। ওদিকে আল্লাহ তাআলার মনোনীত পয়গম্বর হযরত ইয়াকুব আলাইহিসসালামকে আল্লাহ তাআলা ওহির মাধ্যমে হযরত ইউসুফ আলাইহিসসালাম এর গন্ধ শুকিয়ে দিল। তিনি বললেন, হে ইয়াকুবের খানদান, তোমরা যদি না বলো বৃদ্ধকালে আমার জ্ঞান লোপ পেয়েছে, তবে আমি দৃঢ় বিশ্বাসের সাথে বলছি, আমি ইউসুফের ঘ্রাণ পাচ্ছি। তারা সকলে বলতে লাগলো, আল্লাহর কসম, আপনি আপনার সেই পুরাতন বিভ্রান্তির মধ্যেই পতিত রয়েছেন। অর্থাৎ এত দীর্ঘকাল অতীত হওয়ার পর যখন ইউসুফের নাম চিহ্ন পর্যন্ত মুছে গেছে, আপনি সেই ইউসুফের কথাই বলছেন। কেনানগামী কাফেলা পূর্ণ মঙ্গল ও নিরাপত্তার সাথে কেনানে পৌঁছল। হজরত ইউসুফ আলাইহিসসালাম এর নির্দেশনা অনুযায়ী তার জামা হজরত ইয়াকুব আলাইহিসসালাম এর চক্ষুদ্বয়ের উপর রাখতেই তৎক্ষণাৎ হজরত ইয়াকুব আলাইহিসসালাম দৃষ্টিশক্তি ফিরে পেলেন। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাল্লাহিল আযীম। ইয়াকুব আলাইহিসসালাম বললেন, আমি কি তোমাদের বলিনি আমি আল্লাহ তাআলার তরফ হতে সে কথা জানতে পারি যা তোমরা জানো না? সূরা ইউসুফ আয়াত নম্বর 96। হজরত ইউসুফ আলাইহিসসালাম এর ভাইদের জন্য এ সময়টা ছিল বড় কঠিন। অনুতাপ ও লজ্জায় নিমগ্ন মস্তক অবনত করে তারা বলল, পিতা, আল্লাহ তাআলার দরবারে আমাদের গুনাহসমূহ ক্ষমা করার জন্য দোয়া করুন, কেননা এখন তো প্রকাশ হয়েই পড়ল আমরা ভীষণ অপরাধী ও দোষী। হজরত ইয়াকুব আলাইহিসসালাম বললেন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, সাউফা আস্তাগফিরু লাকুম রব্বি ইন্নাহু হুয়াল গফুরুর রহিম। অর্থাৎ শিগগিরই আমি আমার পালনকর্তার দরবারে তোমাদের মাগফিরাতের জন্য দোয়া করব, নিঃসন্দেহে তিনি বড়ই ক্ষমাশীল দয়ালু। সূরা ইউসুফ আয়াত নম্বর 98। তাফসির কারকগণ বলেন, হজরত ইউসুফ আলাইহিসসালাম এর ভাইয়েরা মিশরে নিজেদের অপরাধ স্বীকার করে হজরত ইউসুফ আলাইহিসসালামের নিকট ও মাগফিরাতের দোয়া চাচ্ছিলেন, আর কেনানে এসে হজরত ইয়াকুব আলাইহিসসালামের নিকট ও সেই আবেদনই করলেন। কিন্তু হজরত ইউসুফ আলাইহিসসালাম তো তখনই তাদের আবেদন মঞ্জুর করে বললেন, ইয়াগফিরুল্লাহু লাকুম, আল্লাহ তোমাদের ক্ষমা করুন। কিন্তু হজরত ইয়াকুব আলাইহিসসালাম এরূপ না করে বললেন, সাউফা আস্তাগফিরু লাকুম, শীঘ্রই আমি তোমাদের মাগফিরাতের জন্য আমার প্রতিপালকের দরবার দোয়া করব। তিনি শুধু দোয়া করবেন বলে আশা প্রদান করলেন। এই পার্থক্যের কারণ কি? তাফসির কারকগণ এ প্রশ্নের দুটি উত্তর প্রদান করেছেন। নাম্বার 1, হযরত ইউসুফ আলাইহিস সালাম এর ভাইদের সমস্ত অপরাধের ব্যাপারে সরাসরি হযরত ইউসুফ আলাইহিস সালাম সংশ্লিষ্ট ছিলেন, আর হযরত ইয়াকুব আলাইহিস সালামের সাথে সংশ্লিষ্ট ছিল তার মাধ্যমে। অতএব হযরত ইউসুফ আলাইহিস সালাম নিজের সদয় স্বভাববশত তৎক্ষণাৎ তাদের সান্ত্বনা প্রদান করলেন। কিন্তু হযরত ইয়াকুব আলাইহিস সালাম মনে করলেন, যে ব্যাপারটির সম্পর্ক ইউসুফের সাথে, তাতে তার মতামতও জেনে নেওয়া উচিত। কাজেই এরূপ জবাব দিলেন যেন কথাটা আশা এবং সম্ভাবনা পর্যন্ত থাকে। সঙ্গে সঙ্গে আবার নিজের মনের ঝোঁকও প্রকাশ করে দিলেন, আমার ইচ্ছা আল্লাহ তাআলা তোমাদের অপরাধ ক্ষমা করে দিন। নাম্বার 2, হযরত ইউসুফ আলাইহিস সালাম যুবক ছিলেন, তার দয়াগুণে দৃঢ়তা ও সতর্কতার দিকটি প্রবল ছিল না, কাজেই তিনি দয়ার্দ্র হয়ে তৎক্ষণাৎ ক্ষমা করে দিলেন। কিন্তু হযরত ইয়াকুব আলাইহিস সালাম ছিলেন অভিজ্ঞ ও সাবধানতা অবলম্বনকারী, তদুপরি সকলের পিতা। সুতরাং তিনি পুত্রদের ভালোরূপে পরীক্ষা করে দেখতে ইচ্ছা করলেন, দেখা যাক এদের এ অনুতাপ ও লজ্জা প্রকাশ সাময়িক কিনা, এটা শুধু বর্তমানের অবস্থাকে আয়ত্তে আনার চেষ্টা নাকি সত্যিই তাদের মনে প্রকৃত অনুতাপ ও লজ্জা ভাবের উৎপত্তি হয়েছে, আর তারা বাস্তবিকই নিজেদের অপরাধের জন্য সততার সাথে অনুতপ্ত হয়েছে। সুতরাং তাদেরকে সম্পূর্ণরূপে নিরাশও করলেন না, আবার মনের ঝোঁক প্রকাশ করে শুধু আশা ও সম্ভাবনা পর্যন্ত ব্যাপারটি শেষ করে দিলেন।